আজকে আমি oil free chicken রান্না করব। আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি আমি, তেল হলুদ লবণ মাখিয়ে রেখেছি এটা। তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এখানে জিরা আদা লঙ্কা পেস্ট করে রেখেছি। যেরকম যে ঝাল খাবে সেরকমভাবে দিবে। আমি এখানটায় পেঁয়াজ আর রসুন বাটা পেস্ট করে রেখেছি। প্রথমে একটা তেজপাতা দিলাম, তারপর পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি আছে, ছেড়ে দিলাম এটা। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে। এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। অয়েল ফ্রি তো লেগে যেতে পারে, ওই জন্য নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, না তো লেগে যাবে তলায়। আর বেশি আর নাড়বো না, না তো পুড়ে যাবে। তার জন্য আমি জলটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য, অল্প সামান্য লবণ দিলাম, একটু হলুদ দিয়ে রাখলাম। এটা কিছু মানে পাঁচ মিনিট একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা ঢাকা দিব। তারপর এক মিনিট পর, দু মিনিট পর আমি ফিরে আসছি। আমি দু মিনিট পর ফিরে এসেছি। টমেটো কুচি করা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে জিরে আদা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এক চামচ দিচ্ছি আমি। তারপরে পেঁয়াজ পেঁয়াজ আর রসুন বাটা যেটা ছিল সেটাও এক চামচ দিলাম, এক থেকে দেড় চামচ দিলাম। তারপরে এই মাংস মশলাটা একটু কষানোর জন্য আমি সামান্য জল দেব।
সামান্য পরিমাণ জল দেব। মাংস মানে মশলাটা একটু কষানো অবধি আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে আবার এক মিনিট পর ফিরে আসছি আমি। আমি ফিরে আসলাম দু মিনিটের পর। মাংসটা মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এই চিকেনগুলো ছেড়ে দেবো আমি। একটু নাড়াচাড়া করে নিলাম, করে সামান্য পরিমাণ একটু কষানোর জন্য জল দিতে হবে। এবার কুড়ি মিনিট পর আবার আমি ফিরে আসছি। একটু সেদ্ধ করার জন্য আমি আবার ঢাকা দিয়ে দেবো এটাকে। তারপর কুড়ি মিনিট পর আমি আবার ফিরে আসছি। ফিরে আসলাম কুড়ি মিনিট পর। এই অবস্থায় আছে আমার, হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আমি একটু গরম মশলা দেবো। আমি বাজারে কিনা গরম মশলা ব্যবহার করি, অল্প সামান্য দিলাম। আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। যার যেটা দিয়ে ভালো লাগবে সে রুটি, পরোটা, লুচি, যে যেটা দিয়ে খেতে ইচ্ছে হবে খেতে পারবেন, সব দিয়েই যাবে এটা। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কীরকম লাগলো। তারপরে আমাকে একটু শেয়ার করে দিবেন, সবকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিবেন। অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অবশ্যই।